India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি গতকালকে আমাদের মার্কেট নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছিল, হালকা হলেও। আজকের দিনেও কিন্তু সেটা অব্যাহত রয়েছে, অর্থাৎ পরপর দুদিন মার্কেট কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে এবং আজকের দিনে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু অনেকটা নিচে এসছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে মার্কেট নিচে আসছে কেন, নিফটি কি ছাব্বিশ হাজারকে হোল্ড করতে পারবে? এটা এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। নিচে আসার পিছনে ঠোস কি কারণ আছে? চলুন সেগুলো একটু দেখার বা বোঝার চেষ্টা করি। আমাদের মার্কেট অল টাইম হাই মেরেছে কত? ছাব্বিশ হাজার তিনশো পঁচিশ গতকাল। তো এখন কিছু নিউজ পাওয়া যাচ্ছে যেখানে সেখান থেকে যদি কোনো নেগেটিভ নিউজ আসে তাহলে মার্কেট কিন্তু নিচে পড়তে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে প্রফিট বুকিং হচ্ছে মার্কেটের মধ্যে একটা ফিয়ার থেকে, যদি কোনো নেগেটিভ নিউজ আসে সেই ফিয়ার। নিফটি ফিফটির মধ্যে সবচেয়ে ওয়েটেজ কার রয়েছে? ব্যাংকিং সেক্টরের। তো সেই ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্সিয়াল সার্ভিসকে দেখলে দেখা যাবে আজকের দিনে সেটাও কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। ব্যাংকিং সেক্টরের মধ্যে সবচেয়ে বেশি ওয়েটেজ কার রয়েছে? এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক, বা বলতে পারেন নিফটি ফিফটিতেও কিন্তু সবচেয়ে বেশি ওয়েটেজ রয়েছে এইচডিএফসি ব্যাংকে। তো এইচডিএফসি ব্যাংক ওয়ান পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তারপরেই আইসিআইসিআই ব্যাংক দেখলে দেখা যাবে আইসিআইসিআই ব্যাংকও কিন্তু ওয়ান পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তারপরে ওয়েটেজ কার রয়েছে? রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তো দেখলে দেখা যাবে রিলায়েন্সও কিন্তু one point three five percent down side movement দেখাচ্ছে এবং যেখানে ওপেন হয়েছে সেখান থেকে কন্টিনিউয়াসলি নিচেই আসছে। তো এই দিগ্গজ তিনটে কোম্পানির মধ্যে কিন্তু প্রফিট বুকিং দেখা যাচ্ছে, কারণ হেভি রিসেন্ট কোম্পানিগুলো যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল। তারপরে ওয়েটেজ আছে কার? IT সেক্টরের। তো IT সেক্টরকেও দেখলে দেখা যাবে সামান্য হলেও নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। তো এখান থেকে কিন্তু উইকনেসটা আসছে। তো উইকনেস আসার পিছনে কারণ কি, বা প্রফিট বুকিং হওয়ার পিছনে কারণ কি? মেন কারণ হচ্ছে রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। আজকের দিনে দেখলে দেখা যাবে eighty nine point nine nine, অর্থাৎ নব্বইয়ের প্রায় কাছাকাছি চলে এসছে। তো আজকের দিনে বলতে পারেন রুপি আরও উইক হয়েছে, যেটার ইম্প্যাক্ট কিন্তু অবভিয়াসলি মার্কেটে দেখা যাবে, অবভিয়াসলি নেগেটিভ ইম্প্যাক্ট। কিছুই নাকি ইউএসের মার্কেট, তার সাথে ওয়ার্ল্ড মার্কেট এবং আমাদের মার্কেটও কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল। করার পিছনে কারণ কী ছিল? রিপোর্টের মাধ্যমে খবর বেরিয়েছিল যে কি ফেড ডিসেম্বরে রেট কাট করতে পারে। তো আজকের দিনে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজির স্পিচ রয়েছে আজকের নাইটে ইউএসএ। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে all eyes on the U S Fed chairperson মিস্টার পাওয়েলজির স্পিচ টুডে, অর্থাৎ আজকের দিনে কিন্তু স্পিচ আছে কার? পাওয়েল স্যারের। তো এই স্পিচ থেকেই কিন্তু আমরা একটা আভাস পাবো যে ফেড কোন পথে এগোতে যাচ্ছে বা মিস্টার পাওয়েলজি কি করতে চলেছে নেক্সট উইকের এফওএমসি মিটিংয়ে, রেট কাট হবে কি হবে না। কারণ হেভি রিসেন্ট আমরা দেখেছিলাম যে যতগুলো ডেটা ইউএসএ রিলিজ হওয়ার কথা ছিল, কি ডেটা? সিপিআই ইনফ্লেশন ডেটা। তো সেই ইনফ্লেশন ডেটা দেখলে দেখা যাবে, দেখুন অক্টোবরের এবং নভেম্বরের এখনও পর্যন্ত বেরোয়নি, যেটা ডিসেম্বরের দশ তারিখ এবং ডিসেম্বরের আঠেরো তারিখে পাওয়া যাবে, আপাতত যা তারা ডেট প্রেজেন্ট করেছে সেই অনুযায়ী। তো এই জায়গায় দাঁড়িয়ে ইনফ্লেশনের ডেটা আসেনি। তো পর্যাপ্ত ডেটা না সত্ত্বেও ফেড কি রেট কাট করবে, এটাই এখন কিন্তু লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে ইউএসএ জিডিপি ডেটা, যেটা ছাব্বিশ তারিখ অর্থাৎ ছাব্বিশে নভেম্বর রিলিজ হওয়ার কথা ছিল, তো সেইটা ক্যান্সেল হয়ে গেছে এবং এখনও পর্যন্ত কোনো ডেট প্রেজেন্ট করেনি। তো এই ডেটাগুলো না আসলে কিন্তু ফেডের পক্ষে ডিসিশন নেওয়াও কিন্তু কষ্টকর হয়ে দাঁড়াবে। তো এই অবস্থায় ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েল আজকে কী বলে সেটাই কিন্তু মেন ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তো এই কারণেই মার্কেটে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে বলতে পারেন, এবং market zero point five four percent negative movement দেখাচ্ছে। এখন দেখার বিষয় ছাব্বিশ হাজারকে হোল্ড করে নাকি, এবং আজকে নাইটে যদি কোনো পজিটিভ নিউজ আসে তাহলে কিন্তু নিফটি আবারও আপসাইড মুভমেন্ট দেখাবে, আর যদি নেগেটিভ নিউজ আসে তাহলে কিন্তু মার্কেট আরও পড়তে পারে।